বলিউডের জনপ্রিয় অভিনেত্রী শেফালি জারিওয়ালা আর নেই। মাত্র 42 বছর বয়সেই না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন তিনি। কাটা লাগা গানের রিমেক ভিডিওতে অভিনয়ের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পান তিনি। 26 জুন রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে শেফালিকে হাসপাতালে নেওয়া হয়। সেখানে পৌঁছানোর পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। একাধিক সংবাদ মাধ্যমের খবর অনুসারে শুক্রবার রাতে স্বামী পরাগ ত্যাগী ও তাদের ঘনিষ্ঠ কয়েকজন বন্ধু মিলে শেফালিকে মুম্বাইয়ের বেলভিউ মাল্টি স্পেশালিটি হসপিটালে নিয়ে যান। তাকে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা জানান, তিনি হাসপাতালে পৌঁছানোর আগেই প্রাণ হারিয়েছেন। এদিকে শেফালির মৃত্যুর পর তার বাড়ির নিরাপত্তারক্ষী শত্রুঘ্ন গণমাধ্যমকে জানিয়েছেন, তিনি শুক্রবার রাত 10টা থেকে 10টা 15 এর মধ্যে একটি গাড়ি যাওয়ার জন্য গেট খুলেছিলেন। সেই সময় অভিনেত্রীর মৃত্যুর বিষয়ে তার কোনো ধারণাও ছিল না। তারপর রাত 1টা নাগাদ তিনি শেফালি জারিওয়ালার মৃত্যুর খবর পান। প্রহরী জানান যে প্রথমে তিনি বিশ্বাস করেননি, কিন্তু পরে একজন পরিচিত ব্যক্তি তাকে ফোনে একটি ছবি দেখিয়ে জানান যে শেফালি মারা গেছেন। Desk report, AjBarta.